হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু শামিমা ফ্যাশন হাউস থেকে আপনাদের জন্য দারুণ কিছু শাড়ি নিয়ে আসছি, যেগুলো একদম অফারে আপনারা পেয়ে যাবেন। সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এবং হোম ডেলিভারি। এগুলো কিন্তু থাকছে নেটের মধ্যে কাজ করা, অনলি পাঁচশো টাকায়। যেই নেবেন দ্রুত অর্ডার করতে হবে। আর এগুলো খুবই গর্জিয়াস, মাত্র পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন। অফারে আমরা দিয়ে দিচ্ছি আজকের এই শাড়িগুলো। আর প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন, এটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে, মাত্র পাঁচশো টাকা। খুবই দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো হচ্ছে অফারে। এগুলো কিন্তু পরবর্তীতে আপনারা এইরকম প্রাইসে পাবেন না। আমাদের কিন্তু প্রত্যেক সপ্তাহে অফার চলে, আপনারা জানেন। মাত্র পাঁচশো টাকায় আজকে সবগুলো শাড়ি আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম হবে না। যারা অর্ডার করবেন ডেলিভারি চার্জ রেডি করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র পাঁচশো। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন অনলি পাঁচশো টাকা। পুরাটা জুড়ে কাজ করা, নেটের মধ্যে অল ওভার কাজ করা শাড়ি পেয়ে যাচ্ছেন আজকে মাত্র পাঁচশো টাকায়। এই যে এই শাড়িটা দেখেন, এটা কতটা সুন্দর। একবার শাড়ি করে চাইলে পরের বার গাউন অথবা আপনারা জামাও করতে পারেন। পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই ইউনিক ডিজাইন। আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, কারণ আমাদের অফারের শাড়িগুলো থাকে না। অনেক ব্যবসায়ী আপুরা আছে যারা চারটা পাঁচটা ছয়টা দেখা যায় যে যা ভিডিওতে দেখানো হয় সবগুলোই অর্ডার করে ফেলে। মাত্র পাঁচশো। এই যে এই শাড়িটা দেখেন, এটাও কিন্তু পুরাটা জুড়ে কিন্তু কাজ করা, অল ওভার কাজ করা। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর। যেটা দেখছেন সেটা পাবেন। এটার সাথেও কিন্তু ব্লাউজ পিস আছে, অনলি পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, যেটার সাথে ব্লাউজ পিস আছে আমরা বলে দেই কিন্তু যে এটার সাথে ব্লাউজ পিস আছে। দেখেন এত সুন্দর সুন্দর শাড়ি আজকে পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন যে কি বলবো। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এটার সাথেও ব্লাউজ পিস আছে। কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এবং হোম ডেলিভারি নিতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দেই। যেইটাই দেখছেন মাত্র পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকাতে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করবেন। এই যে লাস্ট কালেকশন, এটার সাথেও ব্লাউজ পিস আছে। আজকে যা দেখালাম এটা কেউ যদি ব্যবসার জন্য নিতে চান খুবই ভালো হবে। এগুলো অনায়াসে হাজার বারোশো টাকায় আপনারা সেল করতে পারবেন। এত সুন্দর শাড়ি এগুলো। ডেলিভারি ম্যানের কাছে দেখার অপশন আছে, মাত্র পাঁচশো টাকা। Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।